তাজা নিউজের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে ওয়েস্ট বেঙ্গল প্রাইভেট স্কুলের পক্ষ থেকে যে ট্যালেন্ট সার্চ পরীক্ষার আয়োজন করা হয়েছিল, তা রঙ্গিনা হাই মাদ্রাসায় এখানে একটা সেন্টার করেছে। আমরা এখানে এসেছি, সরজমিনে খতিয়ে দেখছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছে এখানকার ইনচার্জ। আমরা ইনচার্জের সাথে কথা বলে নেব। স্যার, আপনার নাম কি?
সেলিম আলী মোল্লা।
আচ্ছা, আপনি এখানকার ইনচার্জ?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কোন কোন স্কুল পরীক্ষা দিতে এসেছে?
এখানে মূলত চারটি স্কুলের সেন্টার পড়েছে: সোনডালিয়া শিশু বিকাশ academy, Al Helal Islamic education, Nabadiganta public school আর আহমেদ স্কুল।
আমাদের মধ্যে উপস্থিত আছে একজন অভিভাবক, তার মুখ থেকে শুনে নেব আজকেরকার এই আছে বাচ্চারা পরীক্ষা দিতে এসেছে, তাদের আছে পরীক্ষাটা দেওয়াকে আপনি কেমন চোখে দেখছেন?
খুব সুন্দর দেখছি। আশা করি এখন তো পরীক্ষা মানে ওদের সাহসটা বাড়ানোর জন্য বড় হয়ে ওই ভয়টা থাকবে না। এখন তো সেই ভয়টা কাটিয়ে দিয়ে বড় হলে আরও সমস্যা হতে পারবে না, সেই রকমভাবে ওরা দিয়েছে, ভালো লাগলো। আগামী বছরও এরকম যদি হয় তাও সাহায্য করবো সবাই মিলে।
আচ্ছা, আপনার মেয়ে যা আছে আমরা জিজ্ঞাসা করেছি, বলছে তো খুব ভালো করে আছে পরীক্ষা দিয়েছে। তা আপনি কি চান র্যাঙ্ক হয়েছে? আমাদের নবদিগন্ত পাবলিক কেজি স্কুলের পক্ষ থেকে যে সমস্ত ছেলেমেয়েরা এই ট্যালেন্ট সার্চ পরীক্ষায় পার্টিসিপেট করেছিল, তাদের মুখ থেকে শুনবো তারা আজকে কেমন পরীক্ষা দিয়েছে। এখন আমরা শুনে নেব হচ্ছে এই ছোট্ট একটি ছেলে, সে কেমন পরীক্ষা দিয়েছে। তোমার নাম কি?
সালমান মোল্লা।
তুমি কোন স্কুলে পড়ো?
Nabadiganta public KG school.
আচ্ছা, তুমি কিসে পড়ো?
KG 1।
আচ্ছা, তুমি আজকে যে পরীক্ষা দিতে এসেছো, পরীক্ষা ভালো দিয়েছো তো?
হ্যাঁ।
সব প্রশ্নের উত্তর দিতে পেরেছো?
হ্যাঁ।
আচ্ছা, আশা আছে তো র্যাঙ্ক করতে পারবে? হ্যাঁ, দেখে তুমি দেখেছো তো কতটা ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে, সেই ছেলে মেয়েদের মধ্যে থেকে তোমার র্যাঙ্ক করতে হবে। তুমি পারবে তো র্যাঙ্ক করতে?
হ্যাঁ।
Very good. এরপরে শুনে নেবো, তোমার নাম কি?
ইশিকা পারভিন।
তুমি কোন স্কুলে পড়ো?
নবদিগন্ত পাবলিক কেজি স্কুলে।
পরীক্ষা খুব ভালো দিয়েছো তো?
হ্যাঁ।
সব প্রশ্নের উত্তর দিয়েছো?
হ্যাঁ।
Very good. Salman, তোমার নাম কি?
সালমান মোল্লা।
তুমি কোন স্কুলে পড়ো?
Nabadiganta public KG school.
আচ্ছা, তুমি পরীক্ষা সব ভালো দিয়েছো তো?
হ্যাঁ।
খুব ভালো, খুব ভালো। আচ্ছা, এরপরে তোমার নাম কি?
রুবাইয়া খাতুন।
আচ্ছা, পরীক্ষা খুব ভালো দিয়েছো তো? হ্যাঁ। আচ্ছা, সব প্রশ্নের উত্তর দিয়েছো? হ্যাঁ। আচ্ছা, তুমি র্যাঙ্ক করতে পারবে তো? আশা আছে? Very good. দেখা যাক ফলাফল কি বার হয়। আচ্ছা, তোমার নাম কি?
ফতেমা খাতুন।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
নবদিগন্ত পাবলিক কেজি স্কুল।
আচ্ছা, তুমি হচ্ছে যা প্রশ্ন উত্তর দিয়েছো সব লিখেছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, র্যাঙ্ক করতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, ভেরি গুড, ভেরি গুড।
দেখা যাক, তোমার নাম কি?
ইয়ানুর মোল্লা।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
নবদিগন্ত পাবলিক কেজি স্কুলে।
আচ্ছা, তোমার হচ্ছে আজকে যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, সব প্রশ্নের উত্তর দিতে পেরেছো তো? হ্যাঁ, তুমি র্যাঙ্ক করতে পারবে? আচ্ছা, আনিশা, তোমার স্কুলের নাম কি?
Nabadiganta public KG school.
তুমি কিসে পড়ো?
কেজি ওয়ানে।
কেজি ওয়ানে। সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছো তো? আচ্ছা, হাসানুর, তুমি সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছো তো? হ্যাঁ। আচ্ছা, র্যাঙ্ক করতে পারবে তো? হ্যাঁ, বাবা মা স্যারেদের মুখ উজ্জ্বল করতে পারবে তো? আচ্ছা, সাকিব, সাকিব তো তোমার নাম? আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
নবদিগন্ত পাবলিক কেজি স্কুল।
আচ্ছা, তোমার আছে আজকে কি পরীক্ষা হয়েছে?
আজকে ট্যালেন্ট সার্চ পরীক্ষা।
আচ্ছা, তুমি পরীক্ষায় পার্টিসিপেট করেছো তো ভালো? সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছো? Very good. আচ্ছা, আমাদের খুব একটা ভালো একটা ছাত্রী, এ পড়াশুনো খুব ভালো করে। হ্যাঁ, তোমার নাম কি?
সুম্মা খাতুন।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ইউকেজি।
আচ্ছা, পরীক্ষা খুব ভালো দিয়েছো তো? হ্যাঁ, র্যাঙ্ক করতে পারবে তো? হ্যাঁ, র্যাঙ্ক করলে বাবার কাছ থেকে কি নেবে বলো? র্যাঙ্ক করলে তুমি বাবার কাছ থেকে কি নেবে?
কিছু না।
কিছু নেবে না তো? বাহ, দেখা যাক র্যাঙ্ক করলে কি হয়, এর ফলাফল কি হয়। জিজ্ঞাসা করবো, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো হয়েছে তো? তোমরা কমন পেয়েছো সব?
হ্যাঁ।
সব লিখতে পেরেছো তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছেড়ে আসুনি তো একটা কোশ্চেন?
না।
আচ্ছা, তোমাদের স্যার আন্টিরা খুব তোমাদের সাথে সহযোগিতা করেছিল?
হ্যাঁ।
খুব ভালো করে আজকে লিখেছো তো?
হ্যাঁ।
Very good. এরপরে আমরা জিজ্ঞাসা করে নেবো আমিনাকে। আমিনা, পরীক্ষা কেমন দিয়েছো?
খুব ভালো।
ভালো দিয়েছো তো? আচ্ছা, সব লিখতে পেরেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের হচ্ছে যেখানে পরীক্ষা দিয়েছো আন্টিরা তোমাদের সাথে সহযোগিতা করেছিল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মেহরাব, মেহরাব, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো, খুব ভালো হয়েছে তো? আচ্ছা, সব লিখেছো? হ্যাঁ। আচ্ছা, তুমি হচ্ছে সব লিখেছো তো?
হ্যাঁ।
আচ্ছা, সমস্ত পরীক্ষা আছে প্রশ্নগুলো লিখতে পেরেছো? আচ্ছা আচ্ছা, মুস্কান, তুমি পরীক্ষা ভালো দিয়েছো?
হ্যাঁ।
সব পরীক্ষার প্রশ্নের উত্তর দিয়েছো তো?
হ্যাঁ।
আচ্ছা, আসছে মোবাইনা, মোবাইনার মুখে জিজ্ঞাসা করে নেবো সে কেমন পরীক্ষা দিয়েছে। মোবাইনা, তুমি কেমন পরীক্ষা দিয়েছো?
ভালো।
সব প্রশ্নের উত্তর দিতে পেরেছো তো? কোশ্চেন একটাও ছেড়ে আসুনি তো? হ্যাঁ। আচ্ছা, তুমি র্যাঙ্ক করতে পারবে? হ্যাঁ, ঠিক আছে।
দিগন্ত পাবলিক কেজি স্কুলের পক্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিতে এসেছিল, তারা ইতিমধ্যে পরীক্ষা শেষ করে পরীক্ষার হলে বাইর হয়েছে। সকলকে একত্রিত করে আমরা স্কুলের পক্ষ থেকে যে টিফিনের ব্যবস্থা করেছিলাম, তা সকলের হাতে তুলে দিচ্ছি।